প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আমি দুদিন আগে একটা খবর করেছিলাম, মানে একটা ইন্টারভিউ করেছিলাম আসাদ নূরের। একটা বিষয় উনি উত্থাপন করেছেন যে কলকাতার নিউ টাউনে বাহার, যার উদ্যোগে ওই কুমিল্লার ঘটনা ঘটেছিল বলে উনি দাবিটা করছেন, মণ্ডপে কোরআন শরীফ রাখা এবং সেটাকে কেন্দ্র করে একটা যাচ্ছে তাই কাণ্ড। তারপরে আমি দেখছি যে আপনারাও অনেকে কৌতূহল প্রকাশ করেছেন যে উনি আরো একটা ভিডিও করেছেন, সেটাকে নিয়ে কিছু বলুন। তো আমি দেখলাম সত্যি তো উনি একটা ভিডিও করেছেন, যেটা হচ্ছে যদি দেখাই আপনাদেরকে, এই যে এটা সেম অন you Kolkata বলে, মানে কলকাতাবাসীর উদ্দেশ্যে উনি এরকম একটা কথা বলেছেন বলে আমি দেখলাম ভিডিওতে অনেক কথা বলেছেন যে উনি নাকি জানতে পেরেছেন যে হ্যাঁ কলকাতাতেই আছেন ওই বাহার, এবং তাকে নাকি পুলিশ ওখানকার রাজারহাট থানা তাকে ডেকে এনেছিল, কিন্তু একদিনের মধ্যে তাকে আবার ছেড়েও দিয়েছে। এটা কেন, উনি সেই প্রশ্ন তুলেছেন, যার বিষয়ে আমরা এত কথা বলছি, কুমিল্লার খলনায়ক, হিন্দুদের উপরে নির্যাতন এইসব হয়েছে, করা হয়েছে, আর হিন্দু নির্যাতন নিয়ে যে ভারত বা বাংলার একটা অংশের লোক, মানে এই বাংলার পশ্চিমবঙ্গের, তারা চিৎকার করছেন, আর সেখানে একটা থানা ডাকলো ছেড়ে দিল, এটা কেন? তারাই তো কার্যত হিন্দু নির্যাতনকারীদেরকে সাপোর্ট করছে, এই প্রশ্ন দেখছিলাম উনি ওখানে তুলেছেন। তো আমি আজকে আরো একবার ওনাকে অনলাইনে নিয়েই আমি কথা বলতে চাই, কারণ আমি একটু খবর নিয়েছি আর কি রাজারহাট থানাতে, যে বিষয়টা কি, যে কথা বলা হচ্ছে, আসাদ নূর যে দাবিটা করছেন তার কথাটা কি ভিত্তি আছে এবং এখানকার থানা কি বলছে, আমি কি কথা হয়েছে আমি তার সঙ্গে কথা বলতে বলতে আপনাদেরকে জানাবো। দর্শক, আমি আগে আসাদ নূরকে অনলাইনে আরো একবার নেওয়ার চেষ্টা করছি। নেটের একটু সমস্যা আছে, নেটের সমস্যা হলেও তার মধ্যেও একটু কানেকশন মানে কানেক্ট করার চেষ্টা করছি। ওয়েট দর্শক, হ্যাঁ পেয়ে গেছি আসাদ নূরকে। আসাদ নূর, আমি তো আপনার সঙ্গে সেদিন কথা বললাম, তারপর দেখলাম আপনি আরো একটা ভিডিও আপলোড করেছেন, সেটা নিয়ে আবার আমাকে আমার দর্শকরাও নক করছেন যে আপনার কাছে খবর আছে রাজারহাট থানা তাকে তুলে নিয়ে এসেছিল, আবার ছেড়েও দিয়েছে। কিন্তু আমি দর্শকদেরকেও বলছি এবং আপনাকেও বলছি, আমি নিজে ব্যক্তিগতভাবে রাজারহাট থানাতে ফোন করেছিলাম, থানার যিনি আধিকারিক রয়েছেন তাকে ডিরেক্টলি ফোন করেছিলাম মোবাইল নম্বরে, কিন্তু উনি তো পুরোপুরি অস্বীকার করছেন। এবং আমি আপনার কথা বললাম যে বাংলাদেশের একজন আছেন, বাইরে আছেন হয়তো, তিনি তো এই দাবি করছেন যে তুলে এনে আবার তাকে ছেড়ে দেওয়া হয়েছে। তো ওনারা যেটা বলতে চাইছেন আধিকারিক রাজারহাটের, যে না, এটা টোটালটাই গুজব, এরকম কিছু হয়নি, কাউকে তুলে আনা হয়নি, বা যে দাবি আপনি করছেন ওই এলাকায় এই এই ব্যাপার, মানে এইসব কোনো স্বীকারই কিন্তু এখানকার থানা করছে না। তো আপনি এতটা নিশ্চিত কি করে হচ্ছেন যে এত কিছু বিষয় হয়েছে, তাকে আনা হয়েছে, তুলে নেওয়া হয়েছে? আপনি এতটা নিশ্চিত ইউএসএ তে বসে বসে কি করে দাবি করছেন? আমি একটু আপনার কাছ থেকে জানতে চাই।
অনেক ধন্যবাদ। আমি একজন মাফিয়াকে নিয়ে কথা বলছি, কোনো ছ্যাঁচড়া চোর নয় যে পুলিশ বলবে হ্যাঁ ধরে এনেছিলাম, মুচলেকা দিয়ে ছেড়ে দিয়েছি। পুলিশ এটি অস্বীকার করতে বাধ্য হয়েছে কারণ এখানে সেন্ট্রাল ইনভলভ, আমি যতদূর জানি সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশের বা বর্তমান প্রধানমন্ত্রী বলা যায়, তিনি সরাসরি এখানে ইনভলভ হয়েছেন। তার কিছু তৎকালীন ক্যাবিনেটের এমপিকে ওখানে পাঠিয়ে, তার মধ্যে ছিল ছাত্রলীগের সাদ্দাম, তার মধ্যে আরেকজন, আমি আমার গত ভিডিওতে বাহার যে এই ঘটনাটি কুমিল্লার নানুয়ার দিঘির পাড়ের ঘটিয়েছিল তার পুরো প্রমাণ আমি দিয়েছি, ডটগুলো সব কানেক্ট করে দিয়েছি। তো সেখানে মাহবুবুল আলম হানিফ এবং আরো কিছু হিন্দু রাজাকারদের ব্যাপার বলেছি যারা কলকাতায় এই ঘটনাটি মানে এটি এক প্রকার ধামাচাপা দেওয়ার জন্য এবং বাহারকে ছাড়িয়ে দিল্লি নিয়ে যাওয়ার জন্য ভূমিকা রেখেছে। আগে একটু আগে বললাম যে মাফিয়া, তো কেন রাজারহাট থানা অস্বীকার করছে? আমি এত হাজার কিলোমিটার দূর থেকে আমি ভিডিও পর্যন্ত দেখলাম তাকে নিয়ে যাওয়া হচ্ছে, তাকে আবার ছেড়ে দেওয়ার, যিনি এই ভিডিওটি করেছেন তার নিরাপত্তার জন্য আপাতত আমি ভিডিওটি সামনে আনছি না, কিন্তু এর মানে এই না যে আমি আনবো না। এখন কথা হচ্ছে, একটা থানায় বাহারকে সপরিবারে ধরে নিয়ে যাওয়া হলো, এক রাত রাখা হলো, এটা কেউ জানে না। থানার কর্তা এভাবে বলে দিলেন, মানে এত বড় চূড়ান্ত একটা সত্য কথা কি তিনি এভাবে ধামাচাপা দিতে পারবেন? মানে যে দাবিটি করলেন, হ্যাঁ তার উপরে নির্দেশনা আছে, সেন্ট্রাল চাইছে না, কেন চাইছে না? শেখ হাসিনা চাইছে না। আওয়ামী লীগ শুধু একটা দল নয়, এটা একটা কাল্ট। তারা দলীয় যে কোনো নেতাকর্মীদের রক্ষার জন্য পুরোটা দিয়ে চেষ্টা করে। তো শেখ হাসিনার পতন হয়েছে কিন্তু এই সকল ডিটেলের কারণে, অর্থাৎ অপরাধী এবং চোর বাটপারদের আশেপাশে রেখেছেন, তাদের অন্যায় অপরাধ যে কারণে এই যে বাংলাদেশে লুটপাট এবং তাদের ক্ষমতাচ্যুত হওয়া, এইভাবে একটা অভ্যুত্থান ঘটে গেল। এই অভ্যুত্থানের পেছনে শুধুমাত্র চক্রান্তকারীরাই তাদের কৃতিত্ব না, বরং শেখ হাসিনা তিনি তার আশেপাশে এই ধরনের মাফিয়াদের রেখে মানুষের উপর নির্যাতন করিয়েছিলেন বলেই মানুষের ক্ষোভ ফুঁসে উঠেছিল। তো এই বাহার এখন দিল্লি রয়েছে এবং সে আশা করছি শীঘ্রই অ্যারেস্ট হবে, যদি বিজেপি হিন্দুদের সাথে গাদ্দারি না করে। 2021 সালের দুর্গাপূজা সারা বাংলাদেশে পণ্ড করে দিয়েছিল এই বাহার, এবং পশ্চিমবাংলার অনেক হিন্দুরাও ঢাকের তালে নৃত্য করতে গিয়ে কষ্ট পেয়েছেন যে আমার মানে বাংলাদেশে তো অনেকের পরিবার আছে যে সেখানকার মানুষজন এত কষ্টে আছেন। অর্থাৎ পশ্চিম বাংলা, পূর্ব বাংলা মানে বা বাংলাদেশ, এই দুই বাংলার মানুষজন, এই দুই বাংলার ভূমিপুত্র ভূমিকন্যা হিন্দুরা কিন্তু শারদীয় উৎসব সেবার পালন করতে পারেনি। আমার খুব একটা আশা ছিল যে এইবার এই বাহারকে ভারত সরকার অ্যারেস্ট করবে এবং হিন্দুরা কিছুটা হলেও জাস্টিস পাবেন, তারা কিছুটা হলে আনন্দিত হবেন যে এই মাফিয়া আমাদের দেশে এসে অ্যারেস্ট হয়েছে। কিন্তু সেটি এখন পর্যন্ত করছে না। অথচ বিজেপি বলে যে তারা সংখ্যালঘু বান্ধব বাংলাদেশের, মানে হিন্দুদের অধিকার রক্ষা বা তাদের উপরে নির্যাতন নিপীড়নকে সমর্থন করে না, কিন্তু বাহারকে প্রশ্রয় দিয়ে সেটি এক প্রকার তারা বৈধতা দিল। এখন আপনি বলবেন যে বাহার ওখানে যে অ্যারেস্টেড, এটার এখন আমাকে প্রমাণ দিতে বলবেন। আমি এত হাজার কিলোমিটার দূর থেকে আমি পুরো মানে বিষয়টা ডিল করলাম, এখন কনক্রিট প্রমাণ আমি এখন দিতে পারবো, কিন্তু আমি চাই না বিপদে ফেলতে, যেহেতু পুলিশের ওসি আপনাকে অস্বীকার করছে। তো আমার যে সাংবাদিক বন্ধু আমাকে এই ভিডিও ফুটেজ দিয়েছেন এবং তিনি পুরোটা সময় এখানে ছিলেন, তার নিরাপত্তার জন্য আমি এখনো করছি না, কিন্তু আমি চাইছি তাহলে তিনি ওয়েস্ট বেঙ্গল ছেড়ে তারপরে আমি এই প্রমাণগুলো সামনে আনব এবং আপনারা নিজেরাও খোঁজ নিতে পারেন। মানে ওই এলাকার রাজারহাট থানা কেন্দ্রিক চায়ের দোকানদার, পান দোকানদার যারা আছেন, মোটামুটি আশেপাশের পুলিশের যারা নিম্নপদস্থ কর্মচারী রয়েছেন তাদের জিজ্ঞেস করতে পারেন, তাহলে তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
আপনি বলছেন বটে, নিশ্চয়ই আমিও সেই মতো করে খোঁজ নিচ্ছি, কিন্তু পুলিশেরও একটা অফিসিয়াল ভার্সন নেওয়ারও আমার দরকার ছিল, আমি সেই জন্য ডিরেক্টলি কথা বলেছিলাম।
হুম হুম
কিন্তু আপনি যেটা বলছেন যে ভারতের মানুষেরও মানে এই বিষয়ে মানে উদ্যোগটা নেওয়া উচিত, কারণ হিন্দু বান্ধব যেটা আপনি বলছেন, ওখানে সংখ্যালঘু যারা আছেন তাদের যদি বিচার পাইয়ে দিতে হয় তাহলে একে ধরিয়ে দেওয়াটা উচিত। আমরাও সেটাই মনে করি, আমরাও চাই যে ওখানে এই রকম নির্যাতন কেউ করে থাকলে তার কখনো মুক্তি হওয়াটা উচিত না, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটা উচিত। এবার আপনি যে ওই বলছেন না হাসিনা এই করছেন, ডিরেকশন দিচ্ছেন, সেই মতো করে সরকার কোথাও একটা ছাড় দিচ্ছে। দেখুন, হাসিনার অবস্থান সম্পর্কে আমরা একটা বিষয় জানি, যেটা মানে পলিটিক্যাল আশ্রয় দেওয়া এবং নেওয়া এটা একটা মানে ব্যাপার আছে। আন্তর্জাতিক সিস্টেমে পলিটিক্যাল আশ্রয় আপনার দেশের বহু লোক বহু দেশে রয়েছেন, হয়তো সেই দিক দিয়ে হাসিনা আমাদের দেশে রয়েছেন, সেটা কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত, ওটা নিয়ে আমরা ডিটেলস কিছু বলতে পারি না। কিন্তু আমরা এটা বলতে পারি বা এটা চাই যে যেই হন না কেন, যদি মানে মানবতা বিরোধী বা এই ধরনের কর্মকাণ্ড কেউ করে উনি চিরস্থায়ী হয়ে এখানে থাকবেন, সেটা কিন্তু আমরা কখনো থাকতে দেব না।
হুম
আপনি যে দাবিটা তুলেছেন, এই দাবি আমার দর্শক যারা এখানে আছেন তারাও কিন্তু এই দাবিটা তুলছেন যে বাহারের শাস্তি হওয়াটা উচিত, যেহেতু আপনারা ওখানকার অনেক খবর পেয়েছেন, উনি ছিলেন এই ঘটনার মূল নায়ক বা খলনায়ক যেটা বলি, তো ওনার শাস্তি হোক সেটা আমরা চাই।
হুম
কিন্তু আমিও আরো একটু নিশ্চিত হতে চাই যদি আপনি আরো ডকুমেন্ট সামনে আনেন। আপনি যখন বলছেন না যে আপনার কাছে প্রমাণ আছে, এই প্রমাণগুলো সামনে আরো এলে আমরাও নিশ্চয়ই আরো এটা ধরতে চাই।
হুম
এবং এখানে কেন্দ্রীয় সরকারের কতটা যোগ আছে, কতটা এখানকার সরকারের যোগ আছে, কতটা পুলিশের নিজস্ব উদ্যোগ আছে, কারণ এখানকার পুলিশ সম্পর্কেও আমাদের অনেক ধারণা রয়েছে। তারাও যে সবসময় নিরপেক্ষভাবে কাজটা করে তা না, অনেক সময় আছে। আমরা অভ্যন্তরীণ কথা আপনি যেহেতু অন্য দেশের, সবটা আপনার সঙ্গে শেয়ার করতে পারি না, কারণ আমরা নিজেদের অভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু তবুও আমি বলবো, আমরাও চাই যে এই রকম নির্যাতন করা কোনো ব্যক্তির সম্পর্কে, কোনো ব্যক্তিকে আমরা এখানে আদর যত্ন করে রাখবো সেটা আমরা কখনো চাই না। কিন্তু আমাকে যেহেতু এখনো মানে নিশ্চিত করছে না বিষয়টা, যেটা আপনি নিশ্চিত হচ্ছেন, সেজন্য আমরা কিন্তু এখনো এটা নিয়ে ওইভাবে বলতে পারছি না। আপনি যদি কাইন্ডলি এগুলো আস্তে আস্তে আনেন, আপনি বলছেন নিরাপত্তার কথাটা ভাবছেন যিনি আপনাকে ভিডিওটা দিয়েছেন, তাহলে যদি প্রকাশ্যে আনেন আমরা কিন্তু এর বিচার চাইবো। কারণ যে ঘটনা কুমিল্লাতে ঘটেছে এটা কিন্তু ক্ষমার যোগ্য না। হাসিনার সঙ্গে কি সম্পর্ক আছে কেন্দ্রীয় সরকারের সেটা অন্য বিষয়, কিন্তু হাসিনা এ মানেই সব লোক চোর ছাচরদেরকে এখানে আশ্রয় দিয়ে দেবেন, সেটা ভারতবাসী মেনে নেবে বা এই বাঙালি মেনে নেবে, সেটা কিন্তু আমরাও চাই না।
হুম।
কিন্তু আমি আরেকটু নিশ্চিত হতে চাই আপনার তরফ থেকে।
একদম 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 তাই। এবং দেখুন, পুলিশের কথাটি আপনি তুলেছেন, আমার আর কিছু বলার নেই। একটা ছোট্ট ঘটনা মনে করে দিই। 23 বছর এই কলকাতায় বঙ্গবন্ধুর খুনি মাজেদ 23 বছর এই কলকাতায় ছিল। আমি আপনাকে নিউজ লিঙ্ক পাঠিয়েছি, এবং এটি মানে দুই দেশেরই স্বীকার করেছে একটা সময়। এই কলকাতায় ইনভেস্টিগেশন হয়েছে কিভাবে সে মাজেদ এখানে শিক্ষকের রোলে ছিল, মানে খুব ভালো একজন মানুষ, সেই মাজেদ 23 বছর।
আমি আপনাকে এই জন্যই বলছি তো, মানে আমরা দেশের অভ্যন্তরীণ বিষয় আপনার সঙ্গে আমি শেয়ার করতে পারি না, কিন্তু এই বাংলার রাজ্য সরকারের পুলিশের ভূমিকা, এখানকার অনুপ্রবেশকারীদেরকে আশ্রয় দেওয়ার ক্ষেত্রে এখানকার কি অবস্থান, শুধু আমাদের দেশের অন্যত্র অনেক মানুষেরই প্রশ্ন রয়েছে, আমাদেরও প্রশ্ন রয়েছে। এটাকে তো আমরা বলি সব থেকে বড় আশ্রয়স্থল হয়ে গেছে অনুপ্রবেশকারীদের। আমি আবারও বলছি, এটা আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়, ফলে আপনার সঙ্গে আমি ততটা ডিটেলস শেয়ার করতে পারি না। তো আপনি যেটা বললেন যে এখানে ধরা হয়েছিল, ছেড়ে দেওয়া হয়েছে, আমি সেজন্যই বলছি ছেড়ে দেওয়ার পেছনে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ আছে নাকি এখানকার পুলিশের বা এখানকার কারো কোনো নির্দেশ আছে, সেটা নিয়ে আমাদের মনে প্রশ্ন রয়েছে। কিন্তু আমি চাই আপনার কাছে, আমি এটুকু বলতে পারি, যদি আপনার কাছে ডিটেলস থাকে আপনি এক্সপোজ করে দিন, এক্সপোজ করে দিন। কারণ এই বাহারের এই ঘটনা, আমি বাহারের সঙ্গে সবকিছুকে মিলিয়ে ফেলতে চাই না, গুলিয়ে ফেলতে চাই না। বাহারকে আগে বাহারের কেসটা আগে দেখতে চাই যে উনি কুমিল্লাতে যে ঘটনা ঘটিয়েছেন, এর কিন্তু আমিও মনে করি এর শাস্তি হওয়াটা উচিত। কারণ ওটা নিয়ে যে তার পরবর্তী ইফেক্ট হয়েছিল, ওখানে মানুষকে মেরে ফেলা ইত্যাদি ঘটনা ঘটেছিল। ফলে আমরা চাই আমি চাই যে আপনি এর বিষয়টা যেটা বলছেন এটা প্রকাশ্যে আনুন, আমি আপনাকে রিকোয়েস্ট করছি।
অনেক ধন্যবাদ, অবশ্যই আমি আনবো। এবং যেহেতু কলকাতার আমার পাশের দেশের আমার বন্ধু প্রতিম এই রাষ্ট্রটি, এবং তাদের সাথে আমি তো নিশ্চয়ই মজা করব না, মানে রাজারহাট বাহার আছে, তাকে ধরিয়ে দেওয়া।
না না, আমি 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 খারাপ লাগছে, আমার খারাপ লাগছে আসাদ নূর, কারণ আপনি যে ধরনের কথাগুলো লিখছেন এটা আমি আর যাই হোক, কলকাতা আমার কলকাতা, আমার প্রিয় কলকাতা, সুতরাং কলকাতা সম্পর্কে কেউ প্রশ্ন তুললে আমি মানে রাজ্যের বাসিন্দা হিসেবে আমার তো একটা খারাপ লাগারই কথা, তাই না? আমার যেহেতু প্রাণের শহর কলকাতা, আমাদের অভ্যন্তরীণ যত কিছুই বিরোধ থাক না কেন, আমার শহর, আমার রাজ্য, আমার বাংলা সম্পর্কে কেউ প্রশ্ন করলে আমার খারাপ লাগে বই কি। তো সেই জন্য আমি চাই যে এর সত্য উদ্ঘাটন হোক, এবং যদি রাজারহাট পুলিশ এটাকে লোকানোর চেষ্টা করে, আড়াল দেওয়ার চেষ্টা করে, তাদের যদি কোনো স্বার্থ থাকে, আমি Arambagh TV এটুকু বলতে পারি, আমি কিন্তু ছাড়বো না। কারণ বাহার সম্পর্কে যে তথ্য আপনার সামনে এনেছেন, আবারও বলছি, এই লোকটার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। আমি দর্শক আপনাদেরকে একটু বাহারের ছবিটা দেখাতে চাই, যারা মানে এর আগে দেখেছেন। বাহারের একটা বক্তব্য আমি দেখছিলাম সামনে আনা হয়েছে, আসাদ নূর উনি একটা বক্তব্য সামনে এনেছেন। আমি যদি তার বক্তব্যটা একটু আপনাদেরকে শোনাতে পারি তাহলে হয়তো আরো পরিষ্কার হয়ে যাবে উনি কি ধরনের কথা বলতেন।
কথাটা কইছি নাকি? একজন অস্বীকার করেন যে আমার কথা মিথ্যা। আপনারা মদ মুক্ত পূজা করেন, তাহলে এত মণ্ডপ হবে না, এটা এত মণ্ডপ হবে না। আমি একটা বাস্তব কথা বললাম, ভিতরটা কইলাম। মদ মুক্ত রাখেন কি নাই গ্যারান্টি দিবেন কে কে আমার লগে? আমি ধরাই দিলে আপনারা বলেন আমাকে যে ধরেন আপনি বাহার ভাই, আমি ধরাবো? হ্যাঁ, আর শুধুমাত্র মদ খাওয়ার জন্য আলগা আলগা মারলাম।
দর্শক শুনলেন, উনি মদ মুক্ত পূজা করার কথা বলছেন, তার মানে কি ওখানে মানে পুজো কি মদ দিয়ে হয় নাকি? আমি আচ্ছা, আসাদ নূর এই বক্তব্যটা আমি যেটা শুনলাম, এই ব্যাপারটার আপনি কি ব্যাখ্যা দেবেন, কি হয়েছে বিষয়টা আর একটু ডিটেলস বলুন তো।
এটা খুব সিম্পল। এই লোকটি চরম মাত্রায় হিন্দু বিদ্বেষী এবং ভারত বিদ্বেষী, এটা স্থানীয় সবাই জানেন, আপনার দর্শকরা এখানে কমেন্ট এটা নিশ্চিত করবেন। তো 2021-এ যেহেতু নানুয়ার দিঘির এই কাণ্ডটি ঘটিয়ে সে ওইখানকার হিন্দুদের এলাকা ছাড়া করতে পারেনি, তারপরে তার একটা রাগ রয়ে যায়। 2023 সালে এসে সে এই অভিযোগটি তোলে, তার বক্তব্য ছিল মণ্ডপ কমাতে হবে, এত বেশি পূজা মণ্ডপ হতে দেবে না, তার কারণ তার তো গাত্রদাহ এই হিন্দুদের ঢোলের বাড়ি শুনলে। তো সে সাংবাদিকদের সামনে দাঁড়িয়ে বলল হিন্দুরা মদ খায়, পূজার মধ্যে মদ খায়, পূজায় যদি মদ না খায় তাহলে এত মণ্ডপ হবে না। তার রাগ কেন মণ্ডপ বাড়ছে? মণ্ডপ বাড়ছে কারণ যেগুলো কেন্দ্রীয় মণ্ডপ ছিল সেগুলোতে তার যারা অনুসারী তাদেরকে দিয়ে এটা নিয়ন্ত্রণের চেষ্টা সে করেছে, যাদের নিয়ন্ত্রণ করতে পারেনি তাদের পূজার এই মণ্ডপ তৈরির বৈধতা সে দেবে না। যেহেতু তারপরও হিন্দুরা মণ্ডপ বানাবেই, তাই রেগে গিয়ে সে বলছে মদ মুক্ত পূজা করতে হবে, মানে একটা ট্যাগ দিয়ে দেওয়া। মানে একটা মানুষকে আপনি বিতর্কিত করবেন তো বলে দিলেন সে নেশাখোর, সে মদখোর বা গাঁজাখোর, কিছু একটা বলে দিলেন। ঠিক হিন্দুদেরকে গণহারে দেখুন মদ মুক্ত পূজা করুন, সারা রাত মদ খেয়ে নাচে আর দিনের বেলা ঘুমায়। মানে একটা সম্প্রদায়ের ব্যাপারে এই কথাটা বলতে পারে কেউ? বলতে পারে? সে বললো তো, এবং সে দেখুন রেগে গেল সাংবাদিকদের সামনে। এটা ছিল মূল তার উদ্দেশ্য।
ওকে, বা আসাদ নূর, আমি তো সেজন্যই বলছি যে এই লোকটার ব্যবস্থা অবশ্যই হওয়া উচিত, শাস্তিটা অবশ্যই হওয়া উচিত। আপনারাও যে উদ্বেগ প্রকাশ করছেন এবং আপনারাও এই যে নির্যাতনের বিরুদ্ধে কথা বলছেন, আমরা সেটাকে স্বাগত জানাই। কিন্তু এটুকু ভরসা রাখুন, আমিও চাই, মানে আমিও এই যে পুলিশ আমাকে অস্বীকার করছে না, তো আমিও চাই এটার একেবারে জ্বলন্ত প্রমাণ সামনে নিয়ে গিয়ে হাজির করতে। কারণ অবশ্যই অন্য দেশের ব্যাপার হলেও, কারণ যে ঘটনা ঘটেছে যেটা নিয়ে আমার দেশবাসী এত উদ্বেগ প্রকাশ করেছে, সেই মানুষটি এখানে এসে আশ্রয় নিয়ে মৌজ মস্তি করবেন আর তাকে আমরা শেল্টার দেবো, এটা হতে পারে না।
দেখুন, অন্য দেশের ঘটনা নয় কিন্তু, এরকম ঘটনা যখন বাংলাদেশে ঘটে তখন সেখান থেকে হাজারো লক্ষ মানুষ এসে আপনার দেশে আশ্রয় নেন, তো তারা আশ্রয় নিতে বাধ্য হন। আপনার দেশের মানুষের জীবিকা, রুটি রুজি, অর্থাৎ অন্ন, বস্ত্র, বাসস্থান সবকিছুর উপরে ভাগ বসে। তো এটা অন্য দেশের ইস্যু থাকছে না কিন্তু এই বিষয়টা আপনারও হচ্ছে। আর আমি এই যে মদের ব্যাপার, মদ মুক্ত পূজা নিয়ে আপনি গুগলে সার্চ করুন পাবেন। বাংলাদেশের অন্যতম বড় একটি সংগঠন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, তারা রাস্তায় মিছিল করেছে, বাহার তাদেরকেও পিটিয়েছে।
এবং বাহার যেন নমিনেশন না পায় এই বক্তব্যের পর সেই জন্য জোরালো প্রতিবাদ হয়েছিল বাংলাদেশে। সে দিব্যি কিন্তু নমিনেশন পেয়েছে, শেখ হাসিনা তখনও তাকে নমিনেশন দিয়েছে এবং যার রেফারেন্সে নমিনেশনটা পেয়েছিল সেই আওয়ামী লীগ নেতা, সে কিন্তু এইবার এসে এই কলকাতায় তাকে ছাড়িয়ে নিয়ে গেল।
আপনি লেগে থাকুন আসাদ নূর, আমি বুঝতে পারছি বিষয়টা। আমাদের যে সরকার রয়েছে, কেন্দ্রীয় সরকার যে রয়েছে, তারও নজরে আমরাও আনতে চাই যে এইরকম মানুষটি কেন জায়গা পাবেন আমাদের দেশে। আমি নজরে আনতে চাই, কারণ মানে এটাকে একেবারে সমর্থন করা যায় না। মানুষটির যা আচার আচরণ শুনেছি এবং আপনার কাছ থেকে নতুন করে শুনছি, এটা হতে পারে না। পলিটিক্যাল আশ্রয় মানে গুন্ডা বা মাফিয়া, তারাও এখানে এসে আশ্রয় নেবেন, পলিটিক্যাল তার মানে ব্যাকগ্রাউন্ড আছে বলে, এটা হতে পারে না। অসংখ্য ধন্যবাদ সরাসরি থাকার জন্য। আরো তথ্য সংগ্রহ করুন, প্রকাশ্যে আনুন, আমরাও এটাকে এক্সপোজ করব এবং এই রকম লোক যাতে এই দেশে থাকতে না পারেন সেই ব্যবস্থার জন্য আমরাও আওয়াজটা তুলব। ভালো থাকবেন। দর্শক শুনলেন আসাদ নূর, উনি নিশ্চিত যে এরকম একটা ঘটনা ঘটেছে, কিন্তু আমরা আরো একটু প্রমাণ হাতে চাইছি, নিশ্চয়ই আপনারাও চাইছেন। আমরা আবারও বলছি শেষে, এইসব লোকের জায়গা আমাদের দেশে জানে না, মানে যেন না হয় সেটা আমরাও চাই, কিন্তু আরেকটু প্রমাণ হাতে চাই। তারপর আমরা নিশ্চয়ই এটা নিয়ে আরো আওয়াজ তুলব। দর্শক বলবেন আপনারা যদি আপনাদের এই নিয়ে কোনো তথ্য থাকে, এবং নিউ টাউনে যারা আছেন যদি আপনাদের কাছে এই নিয়ে কিছু তথ্য থাকে, আপনারাও খোঁজ খবর লাগান। পুলিশ কত অস্বীকার করবে, পুলিশ অস্বীকার করলে কি হয়ে যাবে? আমরা তো পুলিশের সামনে ডকুমেন্ট হাজির করে দেবো। তো তার অপেক্ষাতে রয়েছি। আসাদ নূর আরো যদি ভিডিও বা তথ্য সামনে আনেন, সেটাকে আমরা সামনে হাজির করবো, আর এই ধরনের লোকজনদেরকে এখান থেকে তাড়া করব, এটুকু বলতে পারি। দর্শক বলবেন আপনারা যা বলার, এবং নজর রাখবেন Arambagh TV.